আমার মনে হয় যে অনেক ছেলে মেয়ের এসেছিল, আমরা ইন্টারভিউ নিয়েছি, অনেকেই অনেক প্রতিভা আছে তাদের মধ্যে। তো আমার মনে হয় এই প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের এই প্রতিভা বিকাশ হবে, তারা একটা জায়গায় গিয়ে পৌঁছাতে পারবে আর কি। আমার খুব ভালো লেগেছে। আমি মনে করি যে আরও আরও ছেলে মেয়েদের আসা উচিত, যাদের মধ্যে এই ধরনের প্রতিভা আছে তারা এসে যেন তাদের প্রতিভাটা বিকাশ করতে পারে, সমাজের কাছে, মানুষের কাছে বা দেশের কাছে, দেশের মানুষের কাছে তারা যেন একটা জায়গায় পৌঁছাতে পারে, তার জন্য প্রতিষ্ঠিত পায় আর কি, প্রতিষ্ঠা পায় আর কি।
আচ্ছা আপা, এই যে তরুণদের জন্য নতুন করে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া, এখন তরুণদের নিয়ে কেউ ভাবতেছে না, তো এখান থেকে তরুণরা কি কি শিখবে?
না অবশ্যই, কেন ভাবছে না? ভাবছে দেখেই তো তোমার এই ধরনের প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। কেন ভাবছে না? ভাবছে, যেমন মনে করো সোহেল তো করেছে, তাই না? তো এটা অবশ্যই ভাবছে, কিন্তু এটা যোগাযোগের একটা হলো ব্যাপার, যে যোগাযোগ হয়তো ভাবে অনেকে করতে পারছে না বা হচ্ছে, করা যাচ্ছে না আর কি। তবে আমি মনে করি এই ধরনের যদি আরও মানুষ এগিয়ে আসে, আমার এই ধরনের প্ল্যাটফর্ম তৈরি করে, যারা আমাদের দেশের অনেকেই কিন্তু অনেক প্রতিভা আছে, তারা যদি এখানে এসে শিখে, তাহলে আমার মনে হয় তারা একটা জায়গায় পৌঁছাতে পারবে, আমি মনে করি আর কি।
আচ্ছা আপা, যারা আপনাকে ভালোবাসে এবং অনেক অসংখ্য মানুষ আছে, ভক্ত আছে, আপনাকে এত পরিমাণ মেসেজ করে, হ্যাঁ ভালোবাসে, তাদের জন্য তো একটা মেসেজ আপনার কাছ থেকে যাওয়া উচিত, যদি মেসেজ।
হ্যাঁ, না আমি যেমন আমি বলি যে আমার একটা পেজ আছে, তারপর ফেসবুক আছে। আমি ওইখানে অনেক সময় না, প্রতিদিনই ধরো আমি ছবি পোস্ট করছি বা ভিডিও পোস্ট করছি। এর মধ্যে আমার দেশের বাড়িতেও গেলাম, আমার দেশের বাড়ি মানে আমাদের গ্রামের বাড়িতে গেলাম, গতকালই এসেছি। তো ওগুলো আমি পোস্ট করি, কিছু কিছু ফানি কিছু ছবি তুলে ওগুলো পোস্ট করি। তো অনেকেই অনেক আপনার অবশ্যই ম্যাক্সিমাম মানুষই আমাকে প্রশংসা একটা সুন্দর একটা কমেন্টস করে। আমি ম্যাক্সিমাম টাইমে আমি উত্তর দিই, অনেক সময় উত্তর দিতে পারি না, এই জন্য যাদের কমেন্টসে আমি উত্তর দিতে পারি না আমি দুঃখিত। আবার অনেকেই কিন্তু একটু এদিক সেদিক লিখেন যে এই বয়সে, আসলে বয়সটা তো একটা সংখ্যা। তা আমি এখন মনে করেন যে জড়সড় হয়ে ঘরে বসে আছি, মানে আমি ওইটাতে এটাতে ভুগছি, কেউ তো এসে আমাকে জিজ্ঞেস করবে না। তা আমি যেটাতে ভালো মনে করব, আমি যেটাতে আনন্দ বোধ করব, আমি সেভাবেই থাকার চেষ্টা করব। হ্যাঁ, এটাই আমি বলতে চাই যে আসলে মানুষ যে যার একটা বয়স তো একটা সংখ্যা, তাই না? তো বয়সের জন্য আমি এটা পড়তে পারবো না, এটা করতে পারবো না, হ্যাঁ ওটার মধ্যে শালীনতা বোধ থাকতে হবে, যে আমি যেন সুন্দর ওয়েতে সেটা সেলোয়ার কামিজ পরি, প্যান্ট শার্ট পরি বা শাড়ি পরি, তাই নাকি? তো সেইখানেও অনেকে অনেক মানে কমেন্টস করে, এটা সেটা করে, তো আমি ওগুলো কেয়ারও করি না। আমি যেটাতে আনন্দ বোধ করবো, আমি যেটাতে ভালো থাকবো, আমি সেটাই করব। তবে যাদের অনেকে অনেক ভালো কমেন্টসও রাখে, আমি আসলে উত্তর দেওয়ার সময় করতে পারি না, আর ক্ষমার চোখে দেখবেন। আপনাদের সবার জন্য রইল আমার অনেক অনেক শুভকামনা। ভবিষ্যতে আমার পেজের সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, আমার ফেসবুকের সাথেই থাকবেন, আমার আইডির সাথেই থাকবেন আপনারা।
লাস্ট কোশ্চেন, আমরা শেষ করে দেব।
যেহেতু দীর্ঘদিন ধরে ইলিয়াস কাঞ্চন ভাই আপনার সহকর্মী ছিল, যেহেতু অসুস্থ, তাকে নিয়ে যদি একটু স্মৃতিচারণ করতেন জাস্ট।
না, আমি তো গতকালও কথা হয়েছে, যখন দেখলাম ফেসবুকে দেখছি যে আপনার বলছে যে আইসিইউতে আছে, তখন সঙ্গে সঙ্গে ফোন করেছি। তখন আমাদের দেশের টাইম বোধ হয় রাত্রে 12টা। তো ফোন করার পরে জিজ্ঞেস করেছে ওর কৌশলাদি, তো বললো না, আগের চেয়ে ভালো আছে, বেশ হাসি খুশি হয়ে যায়। যাকে ফোন করেছিলাম ইলিয়াস কাঞ্চনের ওয়াইফকে, বেশ হাসি খুশি আর কি, তার মানে ফিল করলাম ইনশাল্লাহ ভালো আছে। তো বললো যে গতকাল চুল কাটিয়ে দিয়েছে, মেয়ের জামাই নিয়ে সেলুন নিয়ে গেছিলো, তো বেশ ভালোই লাগছে আর কি। তো এখানে কিন্তু আপনার অনেকেই আপনার ইউটিউবাররা লিখছে যে উনি আইসিইউতে আছে, উনি নেই, ওনার এটা সেটা। আমি বলবো এগুলো থেকে বিরত থাকবেন, যেটা সত্য ওটা বলবেন। আর আমি জনগণকে বলবো, দেশবাসীকে বলবো, যারা বাংলা ছবি দেখেন, বাংলা ছবির প্রেমীদেরকে বলবো, ইলিয়াস কাঞ্চনের ভক্তদেরকে বলবো যে সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থতা দান করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।